কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে দেশ যখন উত্তাল, তখন অনেকেই সেলিব্রিটিদের আহ্বান করছেন এ বিষয়ে নিজেদের অবস্থান প্রকাশ করার। ক্রিকেট অঙ্গনের তেমন কেউ এখনও মুখ না খুললেও অবশেষে সরব হলেন Tawhid Hridoy. জাতীয় দলের তরুণ এই ব্যাটার লঙ্কা প্রিমিয়ার লিগের কারণে এই মুহূর্তে অবস্থান করছেন কলম্বোয়। তবে সুদূর শ্রীলঙ্কায় বসেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হৃদয় আহ্বান জানিয়েছেন সংঘাত বন্ধ করার। এদিকে হৃদয়ের মতোই এলপিএলে ব্যস্ত থাকা পেসার Shoriful Islam নিজেকে ছাত্র দাবি করে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের পক্ষে থাকা আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে গেল পনেরো জুলাই সংঘর্ষ হয় ছাত্রলীগ নেতাকর্মীদের। রাতভর পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চলছে কোটা সংস্কার আন্দোলন। সম্প্রতি এতে যোগ দিয়েছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। হৃদয় এই অস্থিতিশীল পরিস্থিতি দেখে নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। এদিকে Shoriful Islam ফেসবুক পোস্টে লিখেছেন, আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রের রক্ত ঝরুক। সেলিব্রিটি অঙ্গনের অনেকেই কোটা সংস্কার আন্দোলন নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের হার্ডলাইনে অবস্থানের সমালোচনা করেছেন। সেই তালিকায় আছেন আয়মান সাদিক, নিলয় আলমগীর, এলিটা করিমের মতো বিভিন্ন অঙ্গনের ব্যক্তিবর্গের নাম। এদিকে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এক ফেসবুক পোস্টে লিখেছেন, আমি চুপ ছিলাম তবে অন্ধ ছিলাম না। যদিও ধারণা করা হচ্ছে তার সাম্প্রতিক অফফর্ম নিয়ে তিনি সমালোচকদের উদ্দেশ্যে ইংরেজি ভাষায় এই ছোট্ট বার্তা দিয়েছেন। এছাড়া জাতীয় দলে খেলা ওপেনার মুনিম শাহরিয়ার সংঘাত বন্ধ করে শান্তির আহ্বান জানিয়ে পোস্ট দিলেও পরবর্তীতে তা মুছে ফেলেছেন। Siam Chowdhury, BDCricTime.